এই তাড়াতাড়ি চারটা পুরি সকালে হলো খাওয়া, সেই খায়ে আমার কাকা, সেই খায়ে আমার কাকা হয়ে গেল বানজাওয়া, হয়ে গেল বানজাওয়া, নাচতে আমরা যাচ্ছি এ নাটুয়া।
বুঝতে পারছেন দৈনন্দিন এদিকে নাই ওদিকে, এদিকে নাই এদিকে কিন্তু ঘুরে বলছি, বাপের টাকাটা কিন্তু উড়াচ্ছি। বর্তমানে কিন্তু আমাদের গ্রামের মোড়ে কিন্তু আমি এখন দাঁড়াই আছি। আসাম আর পশ্চিমবাংলা কিন্তু যতলা আছে কলাকার সবাই কিন্তু এক হাজার এক হাজার করে কিন্তু পেনশন পাচ্ছি। আর তাদের পেছন পেছন যে আমরা একদিন কিন্তু নাচ গান করছি, তাহলে আমরা যে কেনে নাই পাচ্ছি, তাহলে সেইটা কিন্তু হেমন্ত আমাদের সরকারকে কিন্তু আমরা দেখাইতে যাচ্ছি যে দেখ আমরা কিন্তু নাচতে পাচ্ছি না, নাই পাচ্ছি, আর এত যে করছি আর পাচ্ছি তবু আমরা ভাতা কেনে নাই দিচ্ছি। <laughs> সেইটাই কিন্তু আজকে আমাদের সরকারকে দেখাইতে যাচ্ছি। যে জায়গাটা কিন্তু যাচ্ছি সেই স্থানটার নাম হচ্ছে বা আমাদের রাজধানী, সেটার নাম হচ্ছে কিন্তু রাঁচি। বাবুরাকে মনুরাকে ভালো করে বলছি যে ঘরে বসে বসে ভিডিওটা দেখছি আর ঘুমিয়ে শুয়ে কিন্তু মজা নিচ্ছি, <laughs> কিন্তু আমার মানসিকটা তো তারা সদ করে নাই দিচ্ছি, এটা কিন্তু তারাকে ভালো নাই করছি, ঠিক না? আর আমি আপনাকে বলছি যে আপনাকে সবসময় কিন্তু টাইম পাস করে রাখবো, যতদিন কিন্তু আমি বাঁচা আছি, মানে আপনার ঘরকে কিন্তু পৌঁছা নিচ্ছি। কেন মাস পুঁততে না পুঁততে কিন্তু মুকেশ আম্বানিকে তিনশো চারশো করে রিচার্জ করিয়ে দিচ্ছি। <laughs> আর আমার ভিডিও যখন ঘরে লোক দেখতে পাচ্ছি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিলে কিন্তু বউটা পাবে কিন্তু কচি কচি
আমিও সঙ্গে আছি আর আমিও যাচ্ছি রাঁচি।
রাঁচি।
হ্যাঁ হ্যাঁ
<laughs> আর আমি কিন্তু ভকে বকছি, ইনি কিন্তু কমলা পছন্দ আরাম পাচ্ছি।
হ্যাঁ, কমলা পছন্দ খাই আরাম পাচ্ছি। হ্যাঁ
তো এই যে নাটুয়া টিমটা আছে, এটার কিন্তু বিশ্বদেব আছে কিন্তু দল ম্যানেজার, আরো কিন্তু পনেরো সতেরো লোক আছে কিন্তু কলাকার, এটা কিন্তু ভাষ্যকার।
হ্যাঁ
আমি বটে কিন্তু ইউটিউবার, কিন্তু ঘন্টায় ঘন্টায় করবো কিন্তু দিব সমাচার। এই জন্য বলছি আজকের ভিডিও সকলে দেখার জরুরি দরকার, যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু আপনার কলিয়াঙ্গলটা দিন কিন্তু করে দেবেন শেয়ার। চলুন কিন্তু এখন রাঁচিয়ে কিন্তু দেখা হবে কিন্তু আবার নাকি।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে কিন্তু ধনঞ্জয়, মানে বুঝতে পারছেন আজকের দিনটা মানে সেই লেভেলে কিন্তু হবে কিঞ্জয়, কারণ এই যন্ত্রটা বাংলার, আমরা ঝাড়খণ্ডের লই, যার নাম হচ্ছে ধনঞ্জয়।
হ্যাঁ এই ঠিক,
নমস্কার।
বাস বাস।
মন্ত্রী বটে বকে মতো সব গেল ছানা গেলে।
মাংস মাংস টাংস মাংস দেখাই।
এ ভাই নাচতে আমরা যাচ্ছি হে নাটুয়া, দমে লাগছে কন কহনা হাওয়া, দমে লাগছে কন কহনা হাওয়া, নাচতে আমরা যাচ্ছি হে নাটুয়া। তাড়াতাড়ি চারটা পুরি সকালে হলো খাওয়া, এ ভাই তাড়াতাড়ি চারটা পুরি সকালে হলো খাওয়া, সেই খায়ে আমার কাকা, সেই খায়ে আমার কাকা হয়ে গেল বানজাওয়া, হয়ে গেল বানজাওয়া, নাচতে আমরা যাচ্ছি হে নাটুয়া, দমে লাগছে কোন কহনা হাওয়া, দমে লাগছে কোন কহনা হাওয়া, হয়ে গেল আমার বানজাওয়া। কি করে হবে আমরা এমনি।
তো বন্ধুগণ, যেখানে কিন্তু আমরা রাঁচিতে প্রোগ্রাম করবো সেখানে অলরেডি পৌঁছে গেছে, দেখতে পাচ্ছেন যে প্রচন্ড পরিমাণে কিন্তু ভিড় রয়েছে আর স্টল হাজার হাজার কিন্তু স্টল রয়েছে, মানে যেটা নিবেন, ঠিক আছে, মানুষের যেটা দরকার সব রকম কিন্তু এখানে স্টল বসেছে, ঠিক আছে, ওগুলো কিন্তু দেখাবার চেষ্টা করবো। আর আমরা আগে দেখতে পাচ্ছেন গ্রিন রুমে কিন্তু পৌঁছে গেছি। গ্রিন রুমে খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের কিন্তু এখন ড্রেস পেন্টিং করতে হচ্ছে, কারণ আমাদের সময়টা বহুতই কম আছে, একে তো আমরা কিন্তু বহুত লেটে পৌঁছে গেছি। এদিকে কিন্তু হঠাৎ করে এক লোক কিন্তু নমো করতে চলে গেছে, বা কেরিয়াটা উপর দিকে দিয়ে মাথাটা তল দিকে দিয়েছে, কারণ জানি না কিন্তু কাকে নমো করছে, কে জানে কি করছে। তো খুব তাড়াতাড়ি করছে, যেহেতু টাইমটা বহুত কম আছে। এখন চলুন সেই প্রোগ্রামটা দেখা যাক এখানে নজরে।